প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি কদিন ধরে একটা বিষয় বলার চেষ্টা করছি যে SIR মনে হচ্ছে ঠিক হচ্ছে না, ঠিক মতো হচ্ছে না, মানে যেমনটি চেয়েছিলাম সেই মতো দেখতে পাচ্ছি না। কতগুলো পরিসংখ্যান সামনে এসছে সেগুলো আমি তুলে ধরেছি দর্শক। কত নাম বাদ যেতে পারে, কমিশন নিজেই একটা তথ্য দিয়েছে, দুবার দিয়েছে। পরশুদিন একটা তথ্য দিয়েছে যেটাকে বলা হচ্ছে আনকালেক্টেড ফর্ম, যার মধ্যে মৃত, যারা শিফটেড বা যাদেরকে ট্রেস করা যায়নি, এইরকম কতগুলো ক্যাটাগরিতে তো এই নামগুলো বাদ যাচ্ছে। 10,33,000 সেটা বলেছিল পরশুদিন, কালকে আবার আরও খানিকটা বেড়েছে। কালকে ওই টোটাল মোটামুটি 14 লাখ এরকম। আজকের কোনো রিপোর্ট পাইনি। আজকে তো সব আরও তো সব কেলেঙ্কারি শুনছি। এখন তো মিডিয়ার কোনো এন্ট্রি নেই, রাজ্যের সিইও দপ্তরে মিডিয়ার কোনো এন্ট্রি নেই। মিডিয়ার যারা আছেন সাংবাদিক, ফটো জার্নালিস্ট, সব রাস্তায় দাঁড় করিয়ে রাখা হয়েছে, ভেতরে যাওয়া যাবে না। বললে বলা হচ্ছে পুলিশকে জিজ্ঞাসা করো। কখনো এরকম দেখিনি। মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর আছে কলকাতায়, এরকম দৃশ্য কখনো দেখিনি যে সাংবাদিকরা ভিতরে ঢুকতে গেলে পুলিশের মানে তাদেরকে পুলিশের পারমিশন নিতে হবে, এরকম কখনো দেখিনি। যার অফিসে যাব তিনি পারমিশন দিচ্ছেন না, তিনি বলছেন পুলিশকে জিজ্ঞাসা করুন। এ কি সিইও অফিস হয়েছে এই কলকাতায়, এই রাজ্যের, জানি না। তো যিনি সিইও আছেন মনোজ আগরওয়াল, তাকে নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। এখন নো এন্ট্রি করা হলো কবে থেকে? ওই মুখোশটা খুলে দেওয়ার পর থেকে। আপনারা দেখেছেন মিডিয়া পার্সন যারা ওখানে ছিলেন দুদিন আগে, ওই যে নকল বিএলও বা দু চারজন বিএলও আছেন, বাদ বাকি সব পার্টির লোক, একটা ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন না সব লোকজনেরা, টিএমসির লোকেরা। তো সেই মুখস্থ মিডিয়ার মানুষ খুলে দিয়েছেন তো সবাইকে জিজ্ঞাসা করে করে, আপনি কি বিএলও? না না, আমি বিএলও না। আপনি কি বিএলও? না, আমি বিএলও না। তাহলে কে আপনি? না, আমি অমুক জায়গায় চাকরি করি। কেন এসছেন? না, বিএলও অধিকার রক্ষা মঞ্চ, আমার সহকর্মীদের জন্য আমরা এসেছি। আমি জীবনে কখনো দেখিনি যে একটা সংগঠন হলো যাদের মানে অধিকার রক্ষার বিষয় তারা নেই, অন্য লোকেরা এসে সংগঠনের মেম্বার হয়েছেন। আমি দেখিনি। যেমন দেখবেন যে কোনো সংগঠন হয়, মানে শ্রমিক সংগঠন বলুন, যে কোনো সংগঠন, সংগঠন হয় সেই শাখার লোকজনদেরকে নিয়ে, তবেই তো সেটা সংগঠন। বাইরের লোকেরা তো সমর্থক হতে পারেন, সংগঠনের মেম্বার কী করে হতে পারেন, তাই না? বাইরের লোকেরা সমর্থক হতে পারেন। দেখবেন বাস ড্রাইভারদের একটা সংগঠন, হকার্সদের একটা সংগঠন, মানে সেখানে হকার্স থাকবেন, ড্রাইভারদের সংগঠন মানে সেখানে ড্রাইভার থাকবেন। যেটার সংগঠন সেটা হচ্ছে সেই সেক্টরের লোকজনদেরকে নিয়ে। এক অদ্ভুত সংগঠনের বিক্ষোভ দেখলাম, যারা দেখেননি দর্শক দেখে নেবেন, আমি পরশুদিন একটা ভিডিও করেছি যে বিএলওদের অধিকার রক্ষা মঞ্চটা কি একটা বলা হচ্ছিল, সেখানে বিএলও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো যারা ওখানে সাংবাদিক ছিলেন ওই অফিসের সামনে, সব তো জিজ্ঞাসা করেছেন তো অনেক, তো ধরে ফেলেছেন। দেখা গেল যে 1000 লোক এসছেন, তার মধ্যে 3 জন বিএলও খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে এইরকম অবস্থা। তো তারপর আবার ভিতরে ঢুকে পড়া, সিইও দপ্তরের সামনে গিয়ে অবস্থানে বসে পড়া, সেখানেও মিডিয়ার লোকেরা জিজ্ঞাসা করেছেন আপনি কি বিএলও, আপনি এখানে কেন এসেছেন, আপনি কি বিএলও? তো একেবারে পর্দা তো ফাঁস হয়ে গেছে। তো এমনিতেই একটা রাগ রাগ ছিল যারা সাংবাদিক আছেন তাদের উপরে, কারণ বেশ কিছু খবর করছে যেটা এখানকার দপ্তরের খুব একটা পছন্দ হচ্ছিল না, যেটা আমার কোথাও মনে হচ্ছে। তার উপরে আবার এরকম পর্দা ফাঁস হয়ে গেছে, এটা মনে হচ্ছে সহ্য করতে পারেনি এই দপ্তর। তো সেই জন্যেই পুলিশের নাম করে, বা এটাও হতে পারে, আমি যেটা আগে বলেছি যে এখন ওই দিদি মোদি সেটিং এটা বলবেন না, এখন বলবেন দিদি আর ছোটদার সেটিং। ছোটদা মানে এখানকার যিনি সিইও আছেন মনোজ আগারওয়াল, তাকে আমি মিন করছি। আমার মনে হচ্ছে হয় দিদির পরামর্শে বা ছোটদা ভেবেছেন সব পর্দা ফাঁস হয়ে যাচ্ছে, দিদিকে রক্ষা করতে হবে, ফলে তার নির্দেশে। তো যাই হোক না কেন, এই সবটাই হচ্ছে যোগ সাজস, সবটাই। আর বাকি যেটা দেখেন সিপিকে তলব করা হয়েছে, কেন এরকম হলো, হাই অমক, সব আইওয়াস নাটক, সব এই রাজ্য সরকারের কর্মচারী, রাজ্য সরকার এবং সিইও পুরো প্যাক্ট হয়ে কাজ করছে। এখানেই আমাদের আশঙ্কা, এখানেই আমাদের প্রশ্ন, ঠিকমতো SIR হচ্ছে তো, বা যিনি দায়িত্বে আছেন তিনি ঠিকঠাক দায়িত্ব পালন করছেন তো, নাকি ওই নিয়ম রক্ষার ম্যাচ, বাইরে গরম গরম কথা, ভিতরে ভিতরে সব সেটিং ফিটিং করে ওই শাসককেই সব ফায়দা তুলতে সাহায্য করে দিচ্ছেন। এই প্রশ্ন দর্শক আমি তুলছি, প্রশ্ন রাখছি। অনেক এই ভিডিও আসছে, নিশ্চয় দেখছেন। আমি এত কথা কেন বলছি, আজকে একটা ঘটনা ঘটেছে আমি সেজন্যই বলছি আর কি, তার আগে একটু বলে নিচ্ছি। এরকমও সব খবর আসছে যে ডেটা এন্ট্রির কাজ করানো হচ্ছে অস্থায়ী সব লোকজনদেরকে দিয়ে। আর দেখবেন শাসক সবসময় একটা কথা বলছে, নির্বাচন কমিশন করাচ্ছে। আর নির্বাচন কমিশন কোত্থেকে করাচ্ছে? দিল্লি থেকে তিনি কি আলাদা করে লোক নিয়োগ করে করাচ্ছেন, যিনি আছেন মুখ্য নির্বাচন কমিশনার? রাজ্য সরকারের লোকজনদেরকে দিয়েই তো কাজ করাতে হয় ডেপুটেশনে। তখন বিডিও লেভেলে যিনি আছেন তিনি সরকারি কর্মচারী, তিনি এই কাজগুলো করাচ্ছেন অস্থায়ী লোক নিয়ে। এখন অস্থায়ী লোক তারা কী লোক, কীভাবে এন্ট্রি করছেন, এটা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে। ফলে দর্শক যেভাবে এখানে চলছে SIR এর কাজ, এক কথায় বললে যা দাঁড়ায়, খুব একটা ভালো লাগছে না, খুব একটা ভালো লাগছে না। এখানকার যিনি দায়িত্বে আছেন, যারা দায়িত্বে আছেন, তাদেরকে আরও অনেক বেশি কঠোর হতে হবে। আর যারা বিরোধী পার্টির লোকজন আছেন তাদেরকেও ঠিক জায়গাতে নাড়াটা দিতে হবে, যে কাজটা এখানে হচ্ছে সেটা ঠিকমতো করে হচ্ছে কিনা ধরতে হবে। আর এই যে অনিয়ম বেনিয়মের এত সব ভিডিও ছবি আসছে, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা হচ্ছে না সেই বিষয়ে কৈফিয়ত তলব করতে হবে বা কমিশনকে ঝাঁকুনি দিতে হবে। এটা আমার বক্তব্য ছিল, এটা আমার বক্তব্য ছিল। তো এখন এই পর্দা ফাঁসের হয়ে যাওয়ার পর থেকেই আবার বলছি, রাগ হয়তো আগে থেকেই উঠছিল যে আমি মিডিয়া আস্তে আস্তে কমিশনের ব্যাপার নিয়ে প্রশ্ন তুলছে, আর এই বিএলওদের মুখোশ একেবারে খুলে দেওয়ার পর থেকে নো এন্ট্রি করে দেওয়া হয়েছে, নো এন্ট্রি করে দেওয়া হয়েছে। আমার এখানে তো প্রশ্ন যে বিএলওদের মুখোশ ফাঁস করেছে মিডিয়া, তো আপনারা তো আপত্তির কি আছে, আপনারা তো রাগের কি আছে? যিনি সিইও আছেন, আমি তার উদ্দেশ্যে কথাটা বলছি, আপনারা তো রাগের কি আছে? ফাঁস করেছে টিএমসি বুঝবে, তো আপনারা তো রাগের কি আছে? আপনি কেন নো এন্ট্রি করছেন মিডিয়া পার্সনকে ওখানে আসতে? এখানেই তো ওই বিষয়টা। তাহলে কি সত্যি সত্যি দিদি আর ছোটদার মধ্যে সেটিং ফিটিং আছে, একসঙ্গে কাজ, বাইরে বাইরে গরম দেখাবো, এই করবো, বাকি সব ফেস টাইম? আমি জানি না। দর্শক বলবেন আপনারা আপনাদের মত, কিন্তু আমি যত কথা বলছি কেন বলছি, আজকে আমি একটা বিষয় দেখলাম, আমার কাছে প্রথমে ভিডিওটা আসে, শমীক ভট্টাচার্য বিজেপির যিনি রাজ্য সভাপতি আছেন, উনি একটা টিমকে নিয়ে, অমিত মালব্যকে দেখছিলাম, একটা টিমকে নিয়ে উনি গেছিলেন দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে। তো আমার একটা কৌতূহল ছিল যে ও কেন গেছেন, কী জন্য গেছেন, কি বলেছেন ওখানে, কি বা আশ্বাস পেলেন। আর আমি যেসব প্রশ্নগুলো তুলছি এই প্রশ্নের কোনো উত্তর বা এর মানে এটাকে মাথায় রেখে কিছু বলা হয়েছে কিনা, আমার একটা কৌতূহল ছিল দর্শক। তো সেই জন্য আমি ফোন করেছিলাম শমীক ভট্টাচার্যকে কিছুক্ষণ আগে। তো আমার সঙ্গে দর্শক কি কথা হয়েছে একটু আপনাদেরকে শোনাতে চাই, শুনুন। ওখানে কি চর্চা করেছেন, কি আলোচনা করেছেন। তবে আমি চাই, আমার একটাই উদ্দেশ্য এই যে আমি এত ভিডিও করছি কেন করছি, আমি কালকেও বলেছি, একটু নাড়া দেওয়ার চেষ্টা করছি, বলছি যে এখনও সময় আছে, সতর্ক হন, কমিশনকে ওপেনলি সার্টিফিকেট দেবেন না, বিশেষ করে এখানে যারা কাজ করছেন তাদেরকে চাপে রাখুন, তাদেরকে চাপে রাখুন, দরকার হলে তাদের উপরের লোককে নক করুন, তাদের উপরের লোককে নক করুন যে দেখুন ওখানে তো এইরকম হচ্ছে, এ তো মনে হচ্ছে না ঠিক কাজ করতে পারছেন বা করছেন, একটু ব্যবস্থা করুন, নক করুন, একটু নক করুন, এখনও সময় আছে, এখনও চেক করার সময় আছে SIR ভুলভাল নাম দেওয়ার ক্ষেত্রে। তো যাই হোক, আমি দেখছি যে আজকে ওখানে যাওয়া হয়েছিল দর্শক, তো কি কথা হচ্ছে একটু শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শমীক ভট্টাচার্য, বিজেপির রাজ্য সভাপতি। শমীকবাবু, আজকে দেখলাম যে একটা টিম আপনারা দেখা করেছেন জাতীয় নির্বাচন কমিশনে, মানে কি উদ্দেশ্যে যাওয়া, কি হলো যদি একটু বলেন।
দেখুন, আমরা জাতীয় নির্বাচনের কাছে কয়েকটি বিশেষ তথ্য পরিবেশন করে এসেছি যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বাবা ভাড়া পাওয়া যাচ্ছে, শ্বশুরমশাই বাবা হয়ে যাচ্ছেন, বিএলওদের ওপরে চাপ তৈরি করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিএলওদের বিভিন্ন ক্লাব ঘরে নিয়ে গিয়ে বা কোনো জায়গায় তাদের স্থানীয় পার্টি অফিসে নিয়ে গিয়ে তাদের বাধ্য করাচ্ছেন বা বাধ্য করাবার চেষ্টা করছেন যাতে তারা ফলস ডেটা সিস্টেমে আপলোড করে। তো এই দেখার দায়িত্বটা, তাদের নিরাপত্তার দায়িত্বটা কিন্তু নির্বাচন কমিশনের। রাজ্য সরকার এখনো পর্যন্ত বিএলওদের 18,000 টাকা যেটা প্রাপ্য এখনো দেননি। যেভাবে সহায়তা করা তাদের প্রয়োজন ছিল ডেটা এন্ট্রি অপারেটর দিয়ে, সেটা রাজ্য সরকার করেনি। এখন রাজ্য সরকার যে সংস্থার কথা বলছে সেখানে নিয়োগ প্রক্রিয়া নিয়ে তো তৃণমূলের কংগ্রেসের মধ্যেই কয়েকজন নেতা প্রশ্ন তুলেছিলেন। প্রত্যেকে জানেন কোন বাড়ি থেকে ওই নামের তালিকা এসেছিল। সুতরাং পুরো সাংবিধানিক প্রক্রিয়াটাকে কার্যত যেভাবে ধ্বংস করা হচ্ছে এবং সাংবিধানিক একটি সংস্থাকে যেভাবে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করা হচ্ছে, তাদের বিরুদ্ধে অপশব্দের ব্যবহার করা হচ্ছে, মানুষের মনের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে এবং তার নিরাপত্তা পর্যন্ত বিঘ্নিত করে দিচ্ছে, আমরা এইসব বিষয় নিয়ে তার সঙ্গে দেখা করেছিলাম। এছাড়াও আমরা দেখতে বলেছি যে বিভিন্ন জায়গায় নামগুলোকে আরো খতিয়ে দেখতে, যে ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি যেখানে হয়ে আছে, এমন কিছু ভোটার্স আছেন যারা এর মধ্যেই পশ্চিমবঙ্গের বাইরে অন্য প্রদেশে তাদের নাম নথিভুক্ত করেছেন ভোটার লিস্টে, তাদের নামও পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে থেকে গেছে। এই বিভিন্ন বিষয় নিয়ে আমাদের কথাবার্তা হয়। দেখুন, নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজ করছে। সারা দেশের মানুষ জানেন যে আমরা একটা নির্ভুল ভোটার তালিকার মধ্যে দিয়ে নির্বাচনে যেতে চাই। এখন প্রশ্ন হলো, মুখ্যমন্ত্রী সমাজের মধ্যে বিভাজন তৈরি করবার চেষ্টা করছেন। তিনি বোঝাতে চাইছেন যে বিজেপি এই ভোটার তালিকার মধ্যেও হিন্দু মুসলমান নিয়ে আসছে। বিষয়টা এটা নয়। কোনো ভারতীয় মুসলমানের সঙ্গে যেই দেশটাকে নিজের দেশ বলে মনে করেছে, যে দেশভাগের সময় এই দেশটাকে নাপাক বলেনি, দারুল হারব বলেনি, এই দেশকে নিজের দেশ বলে এই দেশে থেকে গেছেন, তাদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। এবং যারা ধর্মের কারণে, নিজেদের জীবন জীবিকার রক্ষার কারণে যারা বাংলাদেশ থেকে এখানে চলে আসতে বাধ্য হয়েছেন, সেই বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যারা আছেন বা তাদের নাগরিকত্ব দেওয়া বা তাদের নামকে সুরক্ষিত রাখবার একটা দায়িত্ব আমাদের থাকে। তো আমরা সেই বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করেছি।
তো ওদিক থেকে মানে কিরকম সাড়া এলো? কারণ এখানে অনেক বিএলও অনিয়ম করছেন, কিন্তু তাদের বিরুদ্ধে পর্যাপ্ত ব্যবস্থা হচ্ছে না বলে অনেক মানুষের প্রশ্ন আছে।
আমরা সমস্ত বিষয়টাই নির্বাচন কমিশনকে জানিয়েছি। নির্বাচন কমিশন আমাদের বলেছেন যে নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র সংস্থা, তারা কখন কিভাবে ব্যবস্থা নেবেন, তার নির্ঘণ্ট কি হবে, সেটা কবে হবে, কিভাবে হবে, সেটা ঠিক করবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন একটা নির্ভুল ভোটার তালিকা পশ্চিমবঙ্গের মানুষকে উপহার দেবেন, এই আশ্বাস আমাদের নির্বাচন কমিশন দিয়েছে।
আচ্ছা, এইরকম তাহলে ওনারা কি বলছেন যে এই যে শ্বশুরকে বাবা সাজিয়ে দেওয়া, এই যে ব্যাপারগুলো, এগুলোকে ধরার কোনো জায়গা আছে ওনারা বলছেন, নাকি বিএলও যেটা আপলোড করে দিলেন ওটাই ফাইনাল?
না, সেটা বিএলও যেটা ফাইনাল আপলোড করবেন, তারপরেও তারা স্ক্রুটিনি চালাবেন, তাদের নিজস্ব ম্যাপিং আছে। কোনো ফলস স্টেটমেন্ট দিয়ে আমার মনে হয় না এবারের ভোটার তালিকায় কেউ নাম তুলতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
দর্শক শুনলেন, যাক আমরাও ওয়েট করছি। দুটো বিষয়, একটা হচ্ছে সেটিং ফিটিং আর একটা হচ্ছে চাপ। চাপের কাছে কাজ করে না উঠতে পারা, আর একটা সেটিং ফিটিং থাকলে তো কিছু করার নেই। ফলে এটা নক করতে হবে। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য বারবার এ বিষয়ে সরব হওয়ার পেছনে। নক করতে হবে, উপরে নক করতে হবে, সেন্টারে নক করতে হবে, যদি এখানে বলে কয়ে না হয়। আমরা চাই এসে একটা ভালো করে হোক, যারা ফলস তাদের নামগুলো বাদ যাক। এখনও সময় আছে, এখনও সময় আছে, যে যেভাবে পারবেন। আর বিরোধী দল যেহেতু এখানে বিজেপি, তাদেরকে সবার বেশি উদ্যোগটা নিতে হবে, সবার বেশি তাদেরকে উদ্যোগটা নিতে হবে, নিয়ে যতটা ভালোভাবে SIR-টা করা যায়, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। সেই জন্য এত কথা এত বার ধরে বলা। তো দেখা যাক, ওনারা তো সাক্ষাৎ করেছেন, আশ্বাস দেওয়া হয়েছে, আমরা দেখব শেষ পর্যন্ত কতটা কি হয়। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।